আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel T S sister. T S sister থেকে আমি সালমা সুলতানা বলছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আমরা সবাই মিলে চলে আসলাম সুমাইয়ার বাসায়। সুমাইয়ার বাসা আমাদের স্কুলের সব ম্যাডামদেরই দাওয়াত। তো আজ অনেক দিন পরে আসলাম, প্রায় ছয় সাত বছর পরে। ছয় সাত বছর আগে একবার আসছিলাম, আর আজকে হচ্ছে সুমাইয়া আমাদের স্কুলের সব ম্যাডামদেরকে দাওয়াত দিল। তো প্রথমে এসেই হচ্ছে তার বাসাটা একটু ঘুরে দেখছি।
এটা কে? এটা কে?
তো আসার পরে হালকা পাতলা নাস্তা খাচ্ছি, পপকর্ন দেওয়া হলো, তারপরে হচ্ছে কেক দেওয়া হলো, পুরি দেওয়া হলো, তারপরে হচ্ছে মিষ্টি দেওয়া হলো। তো যাই হোক, আসার পরপরই কিন্তু আমাদেরকে শরবত দেওয়া হয়েছে, সেটার ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে, তো ছোট্ট একটা ভিডিও করে নিলাম। তো এখন বাজে রাত সাড়ে আটটা। চা খাওয়া তো মিস করা যাবে না, তাই হচ্ছে খাবারের আগেই চা খেয়ে নিচ্ছি। চায়ের দেওয়া ছিল মাগরিবের সময়, কিন্তু আমরা প্রায় যেতে যেতে দেরি হয়ে গেল। তা এখন হচ্ছে চা খাচ্ছি আর সবাই মিলে গল্প করি। তো এখন হচ্ছে আমাদের খাবারের পালা। প্রথমেই হচ্ছে বারবিকিউ হলো, ফিশ বারবিকিউ, আর এখানে হচ্ছে পোলাও, মুরগি, গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, সালাদ, সব রকমের আইটেমই করেছে। খাবারগুলি অনেক মজার ছিল আর সবগুলি রান্নায় সুমাইয়া একা একা করেছে। প্রতিটা খাবারই খুবই মজার ছিল।
আমি খাবো না। আমি যাওয়ার সময় বলছিলাম দিয়ে
খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে মিষ্টি খাওয়ার পালা, মিষ্টি দই। তো হচ্ছে আমি অল্প একটু খেলাম, বেশি খেলাম না, কারণ অনেক রাত হয়ে গেছে, প্রায় বাজে সাড়ে দশটা এগারোটার মতো। তো এখন হচ্ছে ছেলের বউর জন্য, মানে হ্যাপি আপার ছেলের বউর জন্য হচ্ছে সুমাইয়া নিজের হাতে কেক বানিয়েছে। সুমাইয়ার হাতে কেক তো খুবই মজা, আমরা প্রায় সময় খাই। আর আমাদের স্কুলে কোনো প্রোগ্রাম হলো সুমাইয়ের হাতের কেকই আমরা সুমাইয়ের কাছ থেকে অর্ডার করে নেই। তো যাই হোক, কেকটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই কেকটা হচ্ছে হ্যাপি আপার ছেলের বউয়ের জন্য করেছে।
মিষ্টি আনছো না, সব খাইয়ে দেবে। আরো এগুলা আরো কোথা দিয়ে যাও আর চামচ দাও না, চামচ দাও।
আজকে কি ওদের ম্যারেজ ডে?
আরে।
বারবিকিউ টিপও করছিল, এগুলো তো আর দেখাইতে পারলাম না তোমাদের।
কিন্তু এখানে বসলে তো এই লেখাটা এদিকে আসবে।
ছেলে ছেলের বউ একসাথে কেক কাটছে আর আমরা সবাই দেখছি। নতুন বউ লজ্জাও পাচ্ছে, তো এখন হচ্ছে আমরা সবাই মিলেই কেক খাবো।
এবং।
সুমাইয়ার বাসায় অনেক সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে, খুব ভালো লাগলো। তবে এখনই বাসায় চলে যাচ্ছি, প্রায় রাত এগারোটা বাজে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।